Hello friends, welcome to my channel. আমার পিআর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব my home tour. তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো প্লিজ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি, চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি রাস্তায়। তো আমি তোমাদের আমার বাড়িটা ফ্রন্ট সাইডটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার বাড়ির ফ্রন্ট সাইড। তো চলো এবার যাওয়া যাক ঘরের ভিতরে। এখানে দেখো গেটের বাইরে এখানে পেয়ারা গাছ লাগানো আছে, আর এখানে ছোট ছোট পাঁচিলের উপর টব লাগানো আছে। তো তুলসী গাছ, শমি গাছ, মানি প্ল্যান্ট গাছ এইগুলো লাগানো আছে। তো চলো এবার আমি গেটের ভিতরে ঢুকে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি। ঘরের ভিতরে না, সরি, গেটের ভিতরে। তো তারপর এখানে দেখো পাখির খাঁচা রয়েছে আমার এই সাইডে। এটা হচ্ছে ফ্রেঞ্চ পাখি আর এটা হচ্ছে বদ্রি পাখি। আগে অনেকগুলো ছিল, এখন আর নেই, সবগুলো মরে গেছে। আর এখানে দেখো নিচে খরগোশ রয়েছে তিনখানা। তো এদেরকে কোনো এক সময় তোমাদের পরে ভিডিওতে দেখাবো। আর তারপর এদিকে দেখো এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে উপরে যাওয়ার রাস্তা। আর এদিকে তোমরা, আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে আমাদের ঘরে যাওয়ার রাস্তা। তো দেখো বন্ধুরা, এবার আমি চলে যাব ঘরের দিকে। তো এদিকে একটা দরজা আছে, আর সামনে ছিল রান্নাঘর, ওটা তোমাদের পরে দেখাচ্ছি। এই দেখো আমি ঘরে ঢুকে পড়েছি। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই পাশটা ঘোরাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে আরেকটা দরজা আছে, আর একটা রুম আছে। তো সেটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে এই রুমটা তোমাদের দেখিয়ে নিই। তো এই রুমে দেখো এখানে একটা সেলফ আছে এই পাশে, আর ফটো আছে ঠাকুরের। আর এখানে দেখো ফ্রিজ রয়েছে, আর ফ্রিজের ওপরে কিছু ল্যাম্প লাইট রয়েছে। আর এখানে দেখো বিছানা রয়েছে, তো এখানে আমরা রাত্রে ঘুমাই।
আর এখানে কিছু পুতুল সাজানো রয়েছে। আর এখানে দেখো চেয়ার রয়েছে, আর ওই যে লাল কাপড় দিয়ে ঢাকা দেখছো চেয়ারের পিছনে, ওটা হচ্ছে কম্পিউটার রয়েছে। আর এখানে দেখো বাসনের কিছু সেলফ আছে, এগুলো কিন্তু রান্নাঘরের বাসন না, এগুলো হচ্ছে ঠাকুর ঘরের বাসন, তো তার জন্য এখানে রাখা হয়েছে। আর ওই পাশে যে একটা দরজা দেখলে ওটা হচ্ছে বাথরুম। আর এদিকে দেখো রয়েছে আলনা, আর উপরে দেখো একটা সানসেট মতো আছে, ওখানে দেখো গানের বক্স রয়েছে। আর এখানে দেখো শোকেস আছে, শোকেসের উপরে টিভি রাখা আছে। আর এখানে দেখো একটা পর্দা দিয়ে সানসেটটা ঢাকা রয়েছে, আর এখানে গানের বক্স রয়েছে। আর এটা দিয়ে হচ্ছে এখানে এই দরজাটা দিয়ে বেরিয়ে তারপর ডান দিকে মেন দরজা। তারপর দেখো এখানে আমি ঢুকে পড়ছি ঠাকুর ঘরে। তো তোমরা ওই ফ্রিজের পাশে যে একটা দরজা দেখেছিলে, এটাই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো ওদিক দিয়ে ঢুকে পড়লাম। এখানে দেখো ঠাকুরের আসন রয়েছে, আর এখানে দেখো অনেকগুলো ফটো রয়েছে ঠাকুর ঘরে ঠাকুরের। আর এখানে দেখো একটা টেবিল রয়েছে, তারপর এখানে একটা ট্রাইপড রয়েছে, আর এখানে একটা টিভি আছে, আর এখানে একটা হাতি আছে, ঠাকুর আছে কিছু। আর এখানে দেখো এটা হচ্ছে আরেকটা খাট আমাদের, তো এখানেও আমরা ঘুমাই। তারপর দেখো এখানে আছে আলমারি, তারপর এখানে আছে একটা সোফা। তো সোফার উপর এরকম মশার ব্যাট রাখা রয়েছে। তারপর এখানে দেখো আরেকটা কাচের টেবিল রয়েছে, তো এটার মধ্যে ঠাকুরের জিনিসপত্রই রাখা হয়, গোপালের চাদর, ধূপকাঠি, গোপালের চুল, মুটুক এগুলো সব রাখা হয়। তারপর এখানে দেখো ফটো রয়েছে, ঠাকুরের ফটো। আর এখানে দেখো একটা আলমারি আছে ছোট্ট। আর এখানে দেখো একটা ওয়ার্ড্রব আছে, এখানে ওয়ার্ড্রবে ঠাকুরের জিনিস রাখা। তো হয়ে গেল আমাদের দুটো রুম দেখানো। তো আমাদের হচ্ছে দুটো রুম আর একটা রান্নাঘর আর একটা বারান্দা। তো এখানে দেখো তোমাদের ওই ঘরে ঢোকার সময় দেখিয়েছিলাম একোরিয়াম, তো এদিকটা সোজা আসলেই হচ্ছে আমাদের রান্নাঘর। তো দেখো এখানে অনেক একোরিয়াম রয়েছে, বাসনের সেলফ রয়েছে, এখানে মশলা রাখার কৌটো রয়েছে অনেক। আর এই যে দরজাটা দেখছো এখানে কল আছে, তো এখানে আমরা বাসন টাসন মাজি, তো ওটা দেখালাম না। আর এখানে দেখো গ্যাসের টেবিল রয়েছে, গ্যাস ওভেন রয়েছে, আর এখানে কিছু বাসনপত্র রয়েছে। আর এখানে দেখো মিক্সচার রয়েছে, মিক্সচার মেশিন রয়েছে, কাপ রয়েছে, এই বাসনপত্র রয়েছে মোটামুটি। তো আজকের ব্লগটা এইটুকুই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।